কল্যাণবাবুর কি সমস্যা আমি জানি না, তবে আমরা যেখানেই দেখি ওনাকে চিৎকার করতেই দেখি। লোকসভাতে চিৎকার করি, চিৎকার করেন উনি। আমাদের লজ্জায় একটু মাথা নিচু করেই থাকতে হয়, কারণ এই ধরনের অসভ্যতা লোকসভার মধ্যে কংগ্রেস বা অন্য রাজনৈতিক দল যারা আমাদের বিরোধী, তাদের কোনো সাংসদ করেন না। কারণ লোকসভার একটা ডিগনিটি আছে, লোকসভা বেশ কিছু প্রোটোকল মেনে চলে, নতুন তো কিছু নয়। যে লোকসভার মতো জায়গায় গিয়ে চিৎকার চেঁচামেচি করবে, তিনি তো কোর্টে গিয়ে ওরকম চিৎকার চেঁচামেচি করবে। তিনি মনে করেন তিনি চিৎকার করলেই সব ফাটিয়ে দেবেন, সবাই সবকিছু মেনে নেবে। ওনার চিৎকারকে কেউ গুরুত্ব দেয় না, কমেডি শো মনে করে। সেটা তো নির্ভর করবে পশ্চিমবঙ্গ সরকার কতটা আগ্রহী। আমরা তো চাইছি Sukanta Majumdar as a member of parliament from the West Bengal এবং মন্ত্রী হিসেবে চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গেও ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করার জন্য এই ধরনের ইনভেস্টমেন্ট সামিট করুন বিভিন্ন রাজ্যে। সেখানে প্রয়োজনে আমিও যাব পশ্চিমবঙ্গের জন্য ইনভেস্টমেন্ট চাই, এবং সেটাই অ্যাপ্রোচ হওয়া উচিত। সেখানে গেলে পরে, আমি গেলে পরে যদি সুবিধে হয়, বা আমাদের বিরোধী দলনেতা যদি গেলে সুবিধে হয়, বা আমাদের অন্য কোনো নেতৃত্ব গেলে যদি সুবিধা হয় বাংলার জন্য, বাংলার ভালো হবে। বাংলার ভালো হলে বাংলার জনগণের ভালো হবে, সাধারণ মানুষের ভালো হবে। বাংলায় শিল্প আমরা তো বরাবরই আনতে চাই, নেই বলেই তো আনতে চাই, থাকলে কেন আনতে চাইতাম? আমি এমন ইন্ডাস্ট্রিয়ালিস্টের নাম করতে পারি, আমি নাম করে তাকে বিড়ম্বনায় ফেলবো না। তার বয়স এখন 60-70-এর উপরে, তিনি তার জীবনের পুরোটা এখানে কাটিয়েছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তার ইন্ডাস্ট্রি আছে। পশ্চিমবঙ্গে কয়েক বছর আগে তিনি প্রথম ইন্ডাস্ট্রি খোলেন, এতদিন পশ্চিমবঙ্গে তিনি ইন্ডাস্ট্রি খোলেননি। থেকেছেন সারা জীবন পশ্চিমবঙ্গে, কিন্তু পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি খোলার সাহস পাননি। এটা তার দোষ না, আমি তাকে ব্লেম করছি। এটা কেন হয়েছে? কারণ পশ্চিমবঙ্গের বহুদিন ধরে পশ্চিমবঙ্গের যে অ্যাটমসফিয়ার, সেই অ্যাটমসফিয়ার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য উপযুক্ত নয়, এখনো উপযুক্ত হয়নি। আরো much more we have to be industrial friendly.
আপনারা দেখছেন Bartaman Samay .com।